হাই বন্ধুরা, তো অনেক দিন পর এই দেখো ফুলের সাজ নিয়ে বেরিয়ে পড়েছি ফুল তুলতে, কারণ আজকে বৃহস্পতিবার। তো ফুল কিনেই পুজো করা হয়, কারণ ফুল এখন পাওয়া যায় না। আর নিজের হাতে ফুল তুলে পুজো করতে আমার তো ভীষণ ভালো লাগে। আর আগে যেখানে ভাড়া ছিলাম সেখানে তো ফুল গাছ অনেক ছিল, আর এখানে এসে ফুল গাছ দেখতেই পাই না। আর যদি বা দেখতে পাই, মানে আমাদের এখানে অনেক মাসিমারা জেঠিমারা আছে, ওরা আমাদের আগে উঠে পড়ে ফুল তুলতে। তারপরে বেলপাতা এখন তো ঠিক মতো পাওয়া যায় না, এখন তো বেলপাতা সব নষ্ট হয়ে গেছে, নতুন করে পাতা গোজা মানে পড়ে যাবে, তারপরে নতুন করে উঠবে। এই দেখো বেলপাতা পাড়ছি, দেখো পাতাগুলো সব পোকা, কিন্তু কিছু করার নেই, এইভাবেই পুজো দিতে হবে, কারণ ঠাকুর দেখতেই পাচ্ছে যে পাতার অবস্থা এখন খুবই খারাপ। বুঝতে পেরেছি বন্ধুরা? দেখেছো কাক ডাকছে। তো চলো বন্ধুরা দেখো আমি কোথায় এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ পরিবেশটা খুব সুন্দর, আমাদের বাড়ির পেছনেই এ দেখো একটা জলাশয়, মানে গরমকালে খুব ভালো লাগবে এখানে, বুঝতে পেরেছো? এখনও মানে ভালো লাগছে যে ওটা হচ্ছে, ওই দেখো সূর্য মামা, ওই দেখো সূর্য মামা উঠছে, ওই যে দেখতে পাচ্ছ? তো দেখো, আর এই পুকুরে প্রচুর মাছ আছে, ওই যে সব মাছের ঝাঁক, ওই সাইড দিয়ে দেখো সব মাছের ঝাঁক, মাছের মানে মুখগুলো এমন খাবি খাচ্ছে। আর দেখো একটা, দেখো সকালবেলা তোমাদেরকে একটা জিনিস দেখা, এই দেখো মা সরস্বতী, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে পুকুরের ধার, সব বসিয়ে দিয়ে গেছে। এই একটা, এই একটা, জয় মা সরস্বতী। এই দেখো আরো রেখেছে, ওই দেখো, ওই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো, দেখেছো কেমন বসিয়ে রেখে গেছে, কি ভালো লাগছে না? সব পুজো করে সব এখানে বসিয়ে রেখে গেছে, কারণ জলে ফেলেনি। আর এই যে পরিবেশ, মাঝখান দিয়ে রাস্তা, ঠিক আছে, মাঝখান দিয়ে রাস্তা আর দু সাইডে দুটো পুকুর, এই একটা সাইডে পুকুর আর এই একটা সাইডে পুকুর, তারপর ওদিকে ওটা রাস্তা। ওই দেখো সূর্য মামা, দেখতে পাচ্ছ? দেখতে পেয়েছো? ওই ওই দেখো, ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ঝিঙ্গি মাছের সূর্য মামা। তো যারা শুধু বেলপাতা পেয়েছি, একটু হেঁটে আসি, দেখি একটু ফুল পাই কি না। ওই দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে, ওই যে কি সুন্দর লাগছে সকালের এই দৃশ্যটা, খুব ভালো লাগে। দাদা ভাই ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি। ফুল পাওয়া খুব দুষ্কর, ফুল পাওয়া খুব দুষ্কর। এই একটা বেল গাছ, এই একই সবই পরিস্থিতি, একই বেল গাছের পরিস্থিতি। তিনটে পাতা পাওয়া দুষ্কর, তিনটে পাতা পাওয়া দুষ্কর। দেখো পেলাম দুটো, তাও একটা খারাপ, না থাক। তিনটে আর লাগবে না, হয়ে গেছে। শিব আমার বাবা ভোলানাথকে দেবো দুটো, আর বাদ বাকি দেবো মা লক্ষ্মীকে। তো চলো, কেমন লাগছে বন্ধুরা বলো পরিবেশটা? ওই দেখো সব পাখিগুলো সব যে যার মতো সব ছুটেছে খাদ্যের জন্য। জানো বন্ধুরা, এই যে ফুলগুলো দেখছো না, এই ফুলগুলো ফুটবে, জানো তো, এই ফুলগুলো ফুটবে। আর এই ফুলগুলো ফুটলে আমি শিব ঠাকুরের মাথায় দিই, মানে আমার বাবার মাথায় দিই। এগুলো হচ্ছে কি ফুল যেন বলে, কি ভেট ফুলে ফুল না ফুলে সব ফুটবে, সব কুড়ি চলে এসছে। এক একটা ফুলের সিজন আছে, এক এক সময় ফোটে। এই ফুলগুলো এই সিজনেই ফোটে, মানে এই সময়ই ফোটে। আর এই যে বাবা কত ফল হয়েছে তখন, এই ফলগুলো দিয়ে না, এই যে দেখতে পাচ্ছ না, এই ফলগুলো দিয়ে না ওই যে সাবান খোসা করা যায়, ধুতরা ফুল, ধুতরা ফল। দেখো কত হয়েছে। এগুলো দিয়ে সাবান, মানে সাবান মাখতে খুব ভালো। আর লোকে কিন্তু আগে এগুলো দিয়েই সাবান মাখতো, ঠিক আছে। এখন তো অনেক কিছু তৈরি করে দিয়েছে, আমাদের মানুষের কত সুযোগ করে দিয়েছে, খোসা বিক্রি হচ্ছে। মাগো কি ভালো লাগছে। তো চলো, নীলকণ্ঠ ফুল কি ফুটেছে? একটাও কি পাবো নীলকণ্ঠ আমার বাবার জন্য? আমার বাবার জন্য একটা পেলেই যথেষ্ট। একটা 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 পেয়েছি, একটা পেয়েছি, এই যে একটা পেয়েছি, এই দেখো। বাবা, এটা ফুটেছে কুড়ি কুড়ি টাইপের। চলো, আমার বাবার জন্য দিলেই হলো একটুখানি, আর নেই, আবার ফুটবে, সব গরম। ওরে বাবা, বক, এই পুকুরে বগের, ওই দেখো সব বক উঠছে, দেখছো? ওই যে। আর পানকৌড়ি তো মানে পানকৌড়ি তো প্রচুর আছে এই। বাবা আবার ট্রেন যাচ্ছে। আমাদের এখানে কি না পাবে তোমরা বন্ধুরা, বুঝলে? আজ একটু হাঁটাও হয়ে গেল, হাঁটলে শরীরের পক্ষে ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। তো চলো বন্ধুরা, এবার একটু অন্যদিকে যাওয়া যাক, দেখি ওই সাইডে দুটো ফুল পাই কিনা। এই গাছটায় কত ফুল ফুটতো, এখন আর ফুল ফুটছে না, ঠান্ডা না। এই গাছটায় কত ফুল নিতাম। এটা হচ্ছে সাদা টগর। না পেলে ছাদ থেকে তুই আমার নার্সারিতে রয়েছেই ছাদের উপর, ওখান থেকে কয়েকটা ফুল নিতে হবে, কিছু করার নেই। চলো বন্ধুরা, বাড়ির দিকে যাওয়া যাক, যে সাইডে যাবো, সাথে থাকো। যাবে তোমার কলা নিতে এসেছি দেখো বন্ধুরা।
ও বাবা,
না দেখলাম একটা নেবো 5 টাকা তুমি দিতে পারি না, বললাম দুটো দাও।
হ্যাঁ
একটা 5 টাকা দিয়ে কেমন লাগে না, ওই জন্য বললাম দুটো দাও। এখন শীতে কলা খুব একটা ইয়ে পাকছে না বলো?
তোমার যা না, এই 4 দিন পরে আজকে খুললো,
ওই তো কলা এখন শীতে পাকছে না খুব একটা, তো এই আবার গরম পড়লে
আর কিনতেও পাওয়া যায় না। আর 3 দিন থেকে ঘুরে আসি।
ওই তো এ গরম পড়লে তখন কলা দেখবে একদিনও ঘরে রাখা যায়, তখন তখন ঘরে রাখা যায় না। কি বললে যা, কি যেন বললে যা
হ্যাঁ, তোমার যা বাড়ি এসছে
না বা এখানে আসিনি ও এমনি এখন, হ্যাঁ এখন ভালো আছে।
ও বেঁচে ভালো আছে।
দেখো বন্ধুরা কোথায় আমি এসেছি, দেখছো? কলা নিতে এসেছি আর পান নিতে এসেছি। এই দেখো কলা নেওয়া হয়ে গেছে, পানও নেওয়া হয়ে গেছে। ইস, ফুলটা ফুটে ফুলটা নেবো। কাকু এটা ধূপকাঠি দাও তো। সকালবেলা হাঁটতে বেরিয়েছি, একবারে পুরো সব কিছু নিয়ে ঘরে ঢুকছি।
হুম।
কলা ধূপকাঠি, ধূপকাঠি
আবার রাত্রেবেলা হাঁটতে পারে।
রাত্রিবেলা। আর তোমার তো সময় হয় না,
8টায় বেরাই, ওই 1 ঘন্টা ঘুরে।
তোমার তো দোকান তো টাইম হয় না, না তোমার তো ওই সময় টাইম। আমার কর্তা এখনো ঘুমাচ্ছে, যে বলে দিল ফুল তুলে নিয়ে আসতে, ফুল কিনে নিয়ে আসতে, ও এখন উঠবেই। আজকে একাদশী অনেকেই পালবে তাই না বলো? অনেকেই বিয়ে করবে আজকে, হ্যাঁ অনেকেই বিয়ে করবে।
বিরাট করিসনি? দেখি কেমন করা হয়ে গেছে।
ঝটা ঝেঁটা নিয়ে তুমি কি ঝেঁটা নিয়ে গেছো শয়তানি ছেলেকে বলছো পড়ার জন্য?
ঝাড় দিলাম। না না, বিরাট করেনি,
ও
বিরাট না করে বলছে বিরাট করেছে।
ও আজকে গাছ থেকে নিয়েই ফুল তুলে পুজো করে আমি হট করে ওই রাজুদা হট করে দাঁড়িয়ে পড়েছে, ওখানে দাঁড়িয়ে পড়ে নমস্কার দাঁড়িয়ে কী হট করে এখানে এখানটা না গোবর দিয়ে জানো যারা যেটি গোবর দিয়ে ইয়ে করে, তো এইবার এখানটা বন্ধ করিনি কেন?
তখন
ও মানে এখানে এই সোজাই ভাঙবে তাই তো? এই সোজা ভাঙবে, কিছু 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 করবে না, ওই দিক পড়ে যাচ্ছে।
না না, ও ফাঁকাই যাই করে, আমি জানি বেল পাতা কান খাইতে।
ওই ওই যে পুকুর পাড়ে যে গাছটা আছে না, ওখান থেকে তুলে নিয়ে আসলাম।
হুম।
ঝাড়াটা তো অনেক বড়।
না, বড় ঝাঁটে জল যাবে না, আছে বড় ঝাঁটা।
ও
কায়দা আছে, পারবা?
আমি এত নিচু, আমি তো নিচু হতেই পারবো না।
তুমি মাথা এরকম নিচু করতে পারবা? হ্যাঁ,
তাই তো বলছি, দেখো পুরো মানে একটুকুনি ঝাঁটা নিয়ে পুরো নিচে ঝাড় দিচ্ছে, আমি তো মাথা নিচু করতেই পারবো না।
ওইটাই তো কথা। তোমরা বুড়ো হয়ে গেছো আর আমরা ইয়ং।
তা ঠিক, এটা বাস্তব কথা। আমরা আমাদের বয়স হয়ে গেছে, আর তোমরা আগেকার, তোমাদের পেটে আগেকার জিনিস খাবার আছে।
হ্যাঁ,
এখন আমরা যে খাবারগুলো খাচ্ছি, এখন যে খাবারগুলো খাচ্ছি সব সার, সার খাবার খাচ্ছি, আর আমাদের সারই হয়ে যাচ্ছে আমরা।
আরে বাবা।
চলো ছাদে যাই, ফুল তুলে নিয়ে আসি। চলে আসলাম ছাদে। কি বলে পাখিটা রোজ, তোর খোকা হোক, তোর খোকা হোক। বন্ধুরা আজকে আমার গাছ থেকেই ফুল তুলে পুজো করতে হবে, কিন্তু এই ফুলগুলো তোলা যায় না, কারণ এই ফুলগুলো হচ্ছে সৌন্দর্যের জন্য। তোমরাই বলো, তোমরাই বলো এই ফুলগুলো আমি বাবারে বাবা কি করে তুলি? এ দেখো জবা ফুল ফুটেছে, কি করে তুলি ফুলগুলো, দেখতে কি ভালো লাগছে। তুলতে মন খারাপ লাগছে, কোনটা থেকে কোনটা তুলবো।
এই ফুলগুলো সব একই কালার হচ্ছে, কিছু করার নেই। এইখান থেকে একটা ফুল তুলি, এইদিকে তুললাম। এইখান থেকে তুললাম একটা। তুললাম একটা। হয়ে যাবে পুজো করা আজকে। দেখো জবা ফুলগুলো তুলবো না, জবা ফুলগুলো দেখতে ভালো লাগছে। সব ফুলগুলো নেড়া করবো না। ডালিয়া ফুলগুলো দেখেছো বন্ধুরা, ডালিয়া ফুলগুলো কত বড় ফুটছে। এ দেখো এটাও ফুটবে, একটা কুড়ি হয়ে উঠেছে। এই গাছ থেকে একটা ফুল তুলবো। এই গাছ থেকে তুলি, হ্যাঁ এই যে ব্যাস, আর একটাও তুলবো না। আমার এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো সব ফুল তুলে নষ্ট করে দিচ্ছে। এই তো অনেকগুলো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, পুজো করার মতো ফুল হয়ে গেছে আমার। এই জন্যই লাগানো, বুঝতে পেরেছো? এই জন্যই লাগানো। তো চলো বন্ধুরা, আমরা নিচে যাওয়া যাক। অর্ধেক কাজ করে রেখেছি রাত্রিরে, এখন নিচে যাব, ঘর ঝাড় দেবো, মুছবো, দুটো বাসন আছে মেজে স্নান করে পুজো দেবো। তো চলো বন্ধুরা, টাটা। তো এই ভিডিওটা কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পরিবেশটা কেমন ভালো লাগলো তাও কমেন্টে জানিও। গাছ থেকে ফুল তুললাম, ফুল তুলে পুজো দেবো, সেটা তোমাদের দেখতে কেমন লাগলো সব কিছু কমেন্টে জানিও। আর ওই পাখিটা যে বলছে তোর খোকা হোক, এটা শুনতে কেমন লাগলো। আর ওই যে দূরে সূর্য মামা হাসছে দেখো মাথার উপরে। তো চলো টাটা, বাই বাই।
হাই, গুড মর্নিং ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের দিনটা আজকে সকলের খুব ভালো যাক। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো বন্ধুরা চারিদিকে দেখো সরস্বতী পুজোটা আনন্দ বয়েছে। আর দেখো পাখিগুলো দেখো কিরকম গাছে দেখো কিচিরমিচির করছে। তো আজকে আমি অনেক সকালে উঠেছি, দেখতেই পাচ্ছ সব জামা কাপড় নাড়া হয়ে গেছে, এখনও স্নান হয়নি, কারণ এইগুলো কালকে রাত্রে কেচেছি। আর দাদাভাই বেরিয়ে গেছে অনেক সকালে, কারণ আজকে দাদাভাইয়ের কাজ আছে, তোমাদেরকে শেয়ার করেছি। তার মধ্যে একটু একটু খুশির খবরের মধ্যে একটু দুঃখের খবর আছে, কারণ তোমাদেরকে সেটাও বলেছি আমি। দেখো পাখির আছে, তোর খোকা হোক, তোর খোকা হোক, তোর খুকি হোক। তো বন্ধুরা, তো চুপ, খোকা খোকা করছে। তো দেখো বন্ধুরা খুব ভালো লাগছে। আর তার মাঝে সব থেকে ভালো লাগছে দেখো আমার এই বাগানের ফুলগুলো, দেখেছো? দেখো কত সুন্দর ফুটেছে, এই দেখো, দেখেছো? তো চলো বন্ধুরা, তোমাদের দিনটা সকলে খুব আর সরস্বতী পুজোর দিনটা সবাই আনন্দে কাটাও, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।